দীর্ঘ তেরো বছর পর শুরু হচ্ছে বিপিএল এর নিলাম পদ্ধতি, আর এই নিলামে থাকছে বেশ কিছু নিয়ম এবং শর্ত। আগামী উনিশ নভেম্বর বিপিএল এর নিলাম শুরু, সেখান থেকে দলগুলো তাদের পছন্দের প্লেয়ার কিনতে পারবে। তো দর্শক, এবারের বিপিএল এর নিলাম পদ্ধতিতে কী কী নিয়ম এবং শর্ত আছে চলুন এক নজরে তা দেখে নেই। প্রথমেই এক নম্বরে থাকছে প্রতিটি দলকে অন্তত তেরো জন দেশি খেলোয়াড় নিলাম থেকে নিতে হবে। এরপরে দুই নম্বরে একটি দলে সর্বোচ্চ ষোলো জন দেশি খেলোয়াড় রাখা যাবে। এরপর তিন নম্বরে দেশি খেলোয়াড়দের জন্য প্রতিটি দলের বাজেট চার পয়েন্ট পাঁচ কোটি টাকা। এরপরে চার নম্বরের নিয়ম, যত খুশি বিদেশি খেলোয়াড় সাইন ইন করানো যাবে, তবে একজনের জন্য তিন লাখ পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত খরচ করা যাবে এবং নিলামে প্রতিটি দলের জন্য সর্বোচ্চ বাজেট থাকবে দশ কোটি টাকা। দর্শক, এই ছিল এবারের বিপিএল এর নিলাম পদ্ধতির নিয়মসমূহ। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন।